এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, তিনি ওসমান হাদির এই ঘটনাকে কেন্দ্র করে তিনি কিছু বক্তৃতা দিয়েছেন, সেখানে ভারতকে নিয়ে কিছু মন্তব্য করেছেন, যার প্রেক্ষিতে আসলে কূটনৈতিক একটা উত্তেজনা তৈরি হয়েছে দুদেশের মধ্যে, এবং সেটার আবার কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ভারতের পক্ষ থেকে। হাসনাত আব্দুল্লাহ যেটি বলেছেন সেটি যদি একটু আমি বলি, সেটি বলেছেন যে ভারত যদি বাংলাদেশের সার্বভৌমত্ব, ভোটাধিকার এবং মানবাধিকারকে সম্মান না করে তাহলে বাংলাদেশ ভারত বিরোধী শক্তি এবং বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোকে আশ্রয় দিতে পারে। সেটি বলেছেন তিনি চিকেন নেকের প্রসঙ্গটি, সেভেন সিস্টারের সেই প্রসঙ্গ নিয়ে তিনি কথা বলেছেন। এবং আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি আবার সেটির উত্তর দিয়েছেন। তিনি বলেছেন যে বাংলাদেশের সঙ্গে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে একীভূত করা বা আলাদা করার ধারণা সম্পূর্ণ দায়িত্বজ্ঞানহীন এবং বিপজ্জনক। গত এক বছরে বারবার এমন বক্তব্য আসছে যে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে বিচ্ছিন্ন করে বাংলাদেশে যুক্ত করা উচিত। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে ভারত একটি বড় দেশ, একটি পরমাণু শক্তিধর রাষ্ট্র, বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি। বাংলাদেশ কিভাবে এমন কথা ভাবতে পারে? এ ধরনের শত্রুতামূলক আচরণ চলতে থাকলে ভারত চুপ থাকবে না, প্রয়োজনে শিক্ষা দিতে হতে পারে। অভিযোগ কি হুমকিতে পরিণত হয়ে যাচ্ছে?
আমি প্রথমে একটা কথা বলি, আসামের মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন যে বাংলাদেশ কিভাবে এই ধরনের হুমকি দেন, হাসনাত আব্দুল্লাহ বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেন না। তিনি একটা রাজনৈতিক দলের একজন নেতা, শীর্ষ নেতা নিঃসন্দেহে, এবং জুলাই আগস্ট অভ্যুত্থানে তার অনেক বড় অবদান আছে। যেহেতু তারা একটা রাজনৈতিক দল করেছেন, আমি কাউকে আন্ডারমাইন করছি না। বাংলাদেশে দেখেন anti Indian sentiment, pro Indian sentiment, দুটো বিষয় কাজ করে নির্বাচনকে কেন্দ্র করে।
হুম হুম
তো সেক্ষেত্রে এটা তাদের একটা টেকনিক হতে পারে যে ভারত বিরোধিতা করে যদি ভোটের মার্কেটে যদি ক্যাপিটালাইজ কিছু করা যায়, এটা একটা বিষয়।
প্রো ইন্ডিয়ানদের জি জি
বাংলাদেশ সবসময় তার নিজের দেশের জনগণের স্বার্থ নিয়েই কিন্তু কাজ করে যাচ্ছে। এর আগে যখন আওয়ামী লীগ গভর্নমেন্ট ছিল, ফেসিস্ট ছিলেন যারা, তারা মনে করেন যে ট্রেডের বিষয় বলেন, করিডোর দেওয়ার বিষয় বলেন, আপনার লেভি ইম্পোজিশনের ক্ষেত্রে মনে করেন যে অনেক কমিয়ে দিয়েছে কিংবা অনেক ক্ষেত্রে নেয়নি, সেটা রাষ্ট্রের স্বার্থ বিকিয়ে দিয়ে করেছে। সেটা হচ্ছে যে ভারতের অনুকম্পাটা যেন তাদের পক্ষে সবসময় থাকে, সেটা এক ধরনের বিষয় ছিল।
জি
কিন্তু বাকি সময় কোনো সরকার আপনার এই যে ভারতের মাটিতে আপনার সেসেশনিস্ট মুভমেন্ট, যেটা সেপারেশনিস্ট মুভমেন্ট, বিচ্ছিন্নতাবাদী আন্দোলন হারবারিং করা, এটা কখনো ছিল না। বিএনপির বিরুদ্ধে এই ধরনের অভিযোগ এসেছিল, কিন্তু সেটা দেখা গেছে যে আলটিমেটলি আমি যেটা মনে করি যে বিভিন্ন অন্য দেশের গোয়েন্দারা মনে করেন যে আমাদের মাটি ব্যবহার করতে পারে, ভূখণ্ড ব্যবহার করতে পারে, অনেক কিছু হতে পারে। ভারতেরও আপনার ট্রেন লাইন তো আমাদের এই ভূখণ্ডের মধ্যে দিয়ে গেছে, কি গেছে আমরা কি জানি?
হুম হুম হুম
আমরা তো জানি না।
জানি, সেটাই তো, আমরা তো জানি না।
হুম হুম হুম
আওয়ামী লীগ যখন ছিয়ানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত ছিলেন, এ ধরনেরও আপনার প্রমাণ তাদের কাছেও আছে, ভারতের কাছেও আছে।
হুম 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 হুম
অস্ত্র মনে করেন যে ভারতে গেছে, কিন্তু তারপরও সখ্যতা অনেক বেশি ছিল, ভাসুরের নাম মুখে নিতে নাই, এ ধরনের একটা অবস্থা ছিল। আমি যে জিনিসটা মনে করি যে এইটা আমাদের রাষ্ট্র হিসেবে একটা শিষ্টতা থাকে, বাংলাদেশ কখনো সেই শিষ্টাচার লঙ্ঘন করেনি।
জি
হ্যাঁ, বাংলাদেশের জনগণরা রায় দেবে মনে করেন যে আগামীতে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু তাতে এসে এই ভারতের পক্ষ বা
জি ভাই জি।